আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া আপডেট Breaking News, কোটা নিয়ে আপিল বিভাগের রায় হয়ে গেছে অলরেডি, যেটা 56% থেকে কমিয়ে কোটা বহাল থাকবে 7% এবং মেধার ভিত্তিতে নিয়োগ 93%, মুক্তিযুদ্ধ কোটা 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা 1% থাকবে। এবং ছাত্রদের ক্লাসে ফেরার আহ্বান প্রধান বিচারপতির। এই ছিল হাইকোর্টের রায়। তো এটা সূত্র হচ্ছে সময় টিভি, এটিএন নিউজ এবং বিসিসি, অন্যান্য যে চ্যানেলগুলো রয়েছে বাংলাদেশের ভেরিফাইড সেই চ্যানেলগুলো নিউজ। তো অবশেষে ছাত্রদের যে দাবি ছিল, যে অধিকার তারা আদায়ের জন্য রাস্তায় নেমেছে, সেটা অবশ্যই তারা পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো দিন শেষে যেই ভাইগুলো শহীদ হয়েছে তাদেরকে তো আর ফিরে দিতে পারবো না, আমরা তাদের জন্য দোয়া করব। আমাদের যে ভাই বোনগুলা তাদের জীবন বাজি রেখে জীবন দিয়ে এই অধিকার প্রতিষ্ঠিত করেছে, তাদের জন্য দোয়া এবং হাজার হাজার স্যালুট তাদেরকে। তারা জীবন দিয়ে জীবন বাজি রেখে এই অধিকার আদায় করে নিয়েছে। তা আমাদের দেশের সরকার যদি এই জিনিসটা আরও আগে 2018 সালে যখন এই দাবিটা উঠেছে তখন যদি এটা সমাধান করে দিত, তাহলে আজকে হয়তো এই দেশের এই পরিস্থিতি হতো না, এতগুলা ভাই বোনের জীবন দিতে তো হওয়া লাগতো না, এই এতগুলা বাবা মায়ের কোল বুক খালি হতো না, শুধু শুধু যে এতগুলা তাজা জীবন ঝরে গেল। তা আমরা এই ভাইদের বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং এর পরবর্তীতে আমাদের দেশের জন্য এরকম কোনো ঘটনা আর না ঘটে। আমরা যারা প্রবাসে আছি আমরা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য দোয়া করব। বিশেষ করে যারা এখন অসুস্থ রয়েছে, হসপিটালে ভর্তি আছে, দেশে যারা আছেন সবাই তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। কোথাও ব্লাড লাগলে ব্লাড দিবেন। এবং প্রবাসে যারা আছেন, যদি এরকম কারো তথ্য আপনারা পান, আপনাদের চোখের সামনে এরকম নিউজ আসে যে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, এরকম অসহায় ছাত্র অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে হেল্প করবেন। এই হলো আমার দাবি। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। সালামু আলাইকুম।